সালানপুর ব্লক তৃণমূল কার্যালয় থেকে উন্নয়নের পাঁচালির 11টি ট্যাবলো গাড়ির সবুজ পতাকা দেখিয়ে শুভ সূচনা করলেন বারাবনির বিধায়ক ও আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র এবং ব্লকের সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানেরা। উন্নয়নের পাঁচালির এই উদ্যোগের মাধ্যমে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের প্রায় 15 বছরের জনকল্যাণমূলক 95টি প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। এসব ট্যাবলো গাড়ি প্রতিটি পঞ্চায়েত এলাকায় ঘুরে মানুষকে প্রকল্পের তথ্য সরাসরি পৌঁছে দেবে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই প্রচার কার্যক্রমের মাধ্যমে ব্লকের প্রতিটি পঞ্চায়েতের মানুষ সরাসরি সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে পরিচিত হতে পারবে। স্থানীয় নেতৃত্বের তত্ত্বাবধানে এই গাড়িগুলো ব্লকের প্রতিটি প্রান্তে পৌঁছে জনগণকে সচেতন করবে এবং সরকারি প্রকল্পের সুফল প্রদর্শন করবে।
আজকে আমাদের 2011 যে মা মাটি মানুষের সরকার হয়েছিল, তার 15 বছরের যে গৌরবোজ্জ্বল উন্নয়ন, সেটা উন্নয়নের পাঁচালি করে এটা বিভিন্ন জায়গায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে, আমাদের 11টা গ্রাম পঞ্চায়েত রয়েছে সালানপুর ব্লকে, 11টা গ্রাম পঞ্চায়েতে প্রতিটি পাড়া প্রতিটি দরজায় গাড়িগুলো ঘুরবে এবং যে সমস্ত উন্নয়নগুলো হয়েছে সেগুলো মানে মানুষের কাছে তুলে ধরবে। এবং মানুষ তো প্রকল্পগুলো সবগুলোই পাচ্ছে, সেই প্রকল্পগুলোকে আবার প্রচারের মাধ্যমে চালাবে।
এটা কি প্রতিনিধিদের
সেরকম নেই, এখন খালি অটোগুলো ঘুরবে, প্রতিনিধিদের নয়। প্রতিনিধিরা এমনিতে প্রতিদিন প্রতিনিয়ত তো ঘুরে বেড়াচ্ছে।
মানে যারা মেম্বার। কতদিন এই প্রচারটা হবে দাদা?
15 দিন এখন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।